এসো এসো বন্ধুরা দলে দলে, ইমাম মাহমুদের পতাকা তলে।
এসো এসো বন্ধুরা দলে দলে, ইমাম মাহমুদের পতাকা তলে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লিইউহিক্কাল হাক্কা ওয়া ইউবতিলাল বাতিলা ইলা আখিরিল আয়াত। সম্মানিত দর্শক ও শ্রোতা, আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে ইমাম মাহমুদ সম্পর্কে Ai যা বলল অবাক করা তথ্য। আপনারা জানেন হয়তো বর্তমান সময়ের আল্লাহ প্রদত্ত ব্যক্তি গজওয়াতুল হিন্দের আমির ইমাম মাহমুদ হাবীবুল্লাহ, মুসলমানদের আমির। আল্লাহ তাআলা ওনাকে মুসলমানদের আমির বানিয়ে পাঠিয়েছেন। মুসলমানদের বিজয় যার মাধ্যমে আসবে, যার কথা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে বলেছেন, যার কথা এতদিন আমরা আপনাদের সামনে বলে আসতেছিলাম। অনেকেই বিষয়টিকে গুরুত্ব দিচ্ছিল না। আমার স্পষ্ট মনে আছে, যখন 2019 সালের দিকে আমি ইমাম মাহমুদ সম্পর্কে অনলাইনে কথা বলতে লাগলাম, অধিকাংশ মানুষ ওনার ব্যাপারে শুনেই নাই, জানতই না ওনার নাম। কিন্তু দিন যত যাচ্ছে ততই ওনার বিষয়টা স্পষ্ট হয়ে যাচ্ছে। আপনারা জানেন, গত মে মাসের 6 তারিখে বাংলাদেশের একটি দৈনিক পত্রিকা দৈনিক জনকণ্ঠে ইমাম মাহমুদ হাবিবুল্লাহর ব্যাপারে আলোচনা এসেছে। ইমাম মাহাদির আগে তিনজন মহান ব্যক্তির আত্মপ্রকাশ ঘটবে, একজন হচ্ছে মাহমুদ, একজন মানসুর, একজন ফুয়াইব ইবনে সালেহ। আর Ai প্রযুক্তিতেও ইমাম মাহমুদের কথাটি বর্তমানে এসেছে। অনেকে হয়তো Ai প্রযুক্তির ব্যাপারে জানেন না। Ai প্রযুক্তি হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তা একটি প্রযুক্তি, যেটির পূর্ণ রূপ হলো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। হলো একটি প্রযুক্তি যা কম্পিউটার এবং অন্যান্য মেশিনকে মানুষের মতো বুদ্ধিমান আচরণ করার ক্ষমতা প্রদান করে। Ai এমন একটি শাখা যা মেশিন, সফটওয়্যার এবং অ্যালগোরিদমের মাধ্যমে তথ্য সংগ্রহ, বিশ্লেষণ এবং সিদ্ধান্ত গ্রহণের প্রক্রিয়া সম্পন্ন করতে পারে। মোহাম্মদ হাবিবুল্লাহ বিষয়টি Ai প্রযুক্তিতে সন্নিবেশিত করা মানেটাই হচ্ছে এই তথ্য প্রযুক্তির ব্যাপার নিয়ে যারা আলোচনা স্টাডি করে তারাও ইমাম মাহমুদের বিষয়টিকে গুরুত্ব সহকারে দেখতেছে। যদিও অনেক মুসলমানরা বিষয়টাকে অবহেলা করতেছি, তুচ্ছ মনে করছি, কিন্তু আমি গত একটি আলোচনায় বলেছিলাম যে আমরা শত্রু না চিনলেও শত্রুরা ঠিকই আমাদেরকে চিনে। অর্থাৎ আমি বলতে চাচ্ছি, আমরা ইমাম মাহমুদকে না চিনলেও শত্রুরা ইমাম মাহমুদকে ঠিকই চিনে। কারণ আপনারা জানেন যে ভারত সরকার, ভারতের গভর্নমেন্ট আমার তৈয়বা এইচডি মিডিয়া বাংলা চ্যানেলটিকে ভারতে ব্লক করে দিয়েছে। তো তারা বলতেছে তাদের নিরাপত্তা, সার্বভৌমত্ব, স্বাধীনতার জন্য হুমকি স্বরূপ আমাদের এই চ্যানেলটি, যার কারণে তারা বন্ধ করে দিয়েছে, এমনটি হচ্ছে তাদের দাবি। এখন ইমাম মাহমুদ হাবিবুল্লাহকে তারা কতটুকু গুরুত্ব দিচ্ছে যে ওনার কথা অনলাইনে আলোচনা করা, আখিরি জামানা নিয়ে আলোচনা করা, গজওয়াতুল হিন্দের বিষয় নিয়ে আলোচনা করা, সতর্ক করার কারণে রাষ্ট্রীয়ভাবে চ্যানেলকে বন্ধ করে দেওয়া, এটা কতটুকু গুরুত্ব বহন করতে পারে। অর্থাৎ আমরা মুসলমানরা যদিও ইমাম মাহমুদ হাবিবুল্লাহর গুরুত্বকে উপলব্ধি করতে পারি না, কিন্তু এআই প্রযুক্তি এবং এটি যারা রক্ষণাবেক্ষণ করে তারা কিন্তু ঠিকই ইমাম মাহমুদ হাবিবুল্লাহর বিষয়টি গুরুত্ব দিয়েছে এবং তারা সেটি উপলব্ধি করতে পারছে। দেশের জনকণ্ঠ পত্রিকা এবং পত্রিকার সম্পাদক তারা ইমাম মাহমুদ হাবিবুল্লাহর বিষয়টাকে গুরুত্ব দিচ্ছে। অনেক পাকিস্তানি বাইরা দেখলাম ইমাম মাহমুদ হাবিবুল্লাহর বিষয় নিয়ে আলোচনা করে। ইন্ডিয়াতে ইমাম মাহমুদ হাবিবুল্লাহর বিষয়টি গুরুত্ব আরোপ করা হচ্ছে, কিন্তু আমরা মুসলমানরা কতটুকু ওনাকে চিনতে পারলাম, সঠিক সময়ে চিনতে পারলাম কিনা, আমরা ওনাকে গুরুত্ব দিতে পারলাম কিনা, ওনাকে মূল্যায়ন করতে পারলাম কিনা, ওনার গুরুত্ব উপলব্ধি করা এবং তাকে সঠিকভাবে মূল্যায়ন যদি করতে পারি তাহলে আমরা ঠিকই লাভবান হব ইনশাল্লাহ। তবে একটা কথা স্পষ্ট বলে দিতে চাই, ইমাম মাহমুদ হাবিবুল্লাহ যেহেতু আল্লাহ তাআলার মনোনীত বান্দা, আমি আপনি মানি আর না মানি উনি আল্লাহর মনোনীত বান্দা, উনি আমাদের আমির। যেহেতু দুনিয়ার কোনো মানুষ ওনাকে আমির নিযুক্ত করেনি, আল্লাহ তাআলা মনোনীত করছেন, সুতরাং উনি মুসলমানদের আমির এবং ওনার মাধ্যমে মুসলমানদের বিজয় হবে। এমন অনেক পয়গম্বর ছিলেন যাদেরকে একজন মাত্র অনুসারী মেনেছে, একজন অনুসারী ছিল, এমনও ছিল যে একজন অনুসারী ছিল না, একাকী হাসরের ময়দানে পয়গম্বরগণ উঠবেন।
তো ইমাম মাহমুদ তো কোনো পয়গম্বর না, উনি একজন আমির, একজন ইমাম, একজন মুজাদ্দেদ। তো তিনাকে না মানলেই কি উনি আমির বা ইমাম হিসেবে বাতিল হয়ে যাবে? না, কখনোই না। বরঞ্চ আমরা না মানলেও উনি আল্লাহ প্রদত্ত আমির, আমরা মানলেও উনি আল্লাহ প্রদত্ত আমির। আরেকটা বিষয় হচ্ছে, ওনার মাধ্যমে যেহেতু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা দিয়েছেন যে ওনার মাধ্যমে মুসলমানদের বিজয় হবে, সুতরাং এটি বাস্তবসম্মতভাবেই আমরা দেখব যে ওনার মাধ্যমে মুসলমানদের বিজয়ের পথ সুগম হচ্ছে এবং আস্তে আস্তে বিজয় মুসলমানদের আসবে। এটা কাকতালীয় কোনো বিষয় না যে হঠাৎ করেই হয়ে যাবে, একদিনেই হয়ে যাবে, বিষয়টা এমনটি না। আস্তে আস্তে মুসলমানরা পরিস্থিতি প্রেক্ষাপট দেখবে এবং ইমাম মাহমুদ হাবিবুল্লাহর গুরুত্ব উপলব্ধি করতে পারবে। তো জ্ঞানী যারা, যারা বিচক্ষণ, যারা দূরদৃষ্টি সম্পন্ন, যাদের ভীষণ ক্লিয়ার আছে, তারা উপলব্ধি করতে পারছে। ওনার দাওয়াতি কার্যক্রম দেখেই বুঝতে পারবে। যেমন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে মিশন এবং ভিশন নিয়ে কাজ করেছিলেন, ওই সময়ের জ্ঞানী যারা তার মিশন এবং ভিশন দেখে বুঝে নিয়েছে যে এই দাওয়াত একদিন সারা পৃথিবীতে ছড়িয়ে যাবে। ইমাম মাহমুদ হাবিবুল্লাহ যে দাওয়াত দিচ্ছে তৃতীয় বিশ্বযুদ্ধ এবং গাজওয়াতুল হিন্দ, সহজে এটা বোঝা যায় যে এই সময়ে এসে, এমন সময়ে এসে ইমাম মাহমুদ গাজওয়াতুল হিন্দ এবং তৃতীয় বিশ্বযুদ্ধের দাওয়াত দিচ্ছেন। সুতরাং এটি যে বাস্তবসম্মত একটি দাওয়াত, উনি যে তাওহীদের দাওয়াত দিচ্ছেন, উনি যে এক তাওহীদের দাওয়াত দিচ্ছেন, এককিলার দাওয়াত দিচ্ছেন, যখন মানুষ অজ্ঞতা এবং জাহালিয়াতের মধ্যে পড়ে রয়েছে, যখন মানুষ অজ্ঞতা এবং জাহালিয়াতের মধ্যে পড়ে রয়েছে, যখন মানুষ শিরক, বিদআত, কুসংস্কারের মধ্যে লিপ্ত, তখন এসে উনি নির্মূল তাওহীদের একত্ববাদের দাওয়াত দিচ্ছেন। জ্ঞানীগণই বুঝতে পারেন যে ওনার দাওয়াত, ওনার লক্ষ্য উদ্দেশ্য, ওনার কার্যক্রম সব কিছুই কোরআন এবং সুন্নাহ সম্মত এবং বাস্তবসম্মত। সুতরাং আপনার এআই ইমাম মাহমুদের বিষয়টারে গুরুত্ব দিচ্ছে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স গুরুত্ব দিচ্ছে, আমরাও গুরুত্ব দেওয়া দরকার, আমরাও উপলব্ধি করার দরকার। এটি ছোটোখাটো বিষয় না, এটা অনেক বড় বিষয়। গাজওয়াতুল হিন্দের বিষয়টা কোনো ছোটোখাটো বিষয় না। সঠিক সময়ের পূর্বে আমাদেরকে গুরুত্ব দেওয়া দরকার, ঐক্যবদ্ধ হওয়ার দরকার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ইমাম মাহমুদ হাবিবুল্লাহর গুরুত্ব উপলব্ধি করে ওনাকে গ্রহণ করার তৌফিক দান করুক। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওহে মুসলিম, তুমি দেখছো না কেন বিশ্বের পরিণাম? কাফের তাগুত নিয়েছে কেড়ে তোমাদের সম্মান। এখনো কেন ঘুমিয়ে তোমরা না দিয়ে স্লোগান? জিহাদি সমাধান এর জিহাদি সমাধান, জিহাদি সমাধান এর।